নূরুল আলা নূরে বিশ্বাসী, আমরা রসুলের মহান সম্মান বিশ্বাসী, আমরা হায়াতুন নবীতে বিশ্বাসী, আমাদের নবী শেষ নবীতে আমরা বিশ্বাসী, সাহাবে কেরাম সত্যের মাপকাঠিতে আমরা বিশ্বাসী। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভালোবাসার ঈমান আমরা বিশ্বাসী। কথা বলেন ঠিক না বেঠিক? কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হকের উপরে ছিলেন, ইয়াজিদ মুসলমান বেঈমান কাফের মুরতাদ ছিলেন, আমরা তাতে বিশ্বাসী। কথা বলেন ঠিক না বেঠিক? সে অনেক বড় নাফরমান ছিল, তাতে কোনো সন্দেহ নাই। প্রিয় উপস্থিতি, আমরা আউলিয়া কেরামের কারামতে বিশ্বাসী। একসাথে বলেন, একজোরে বলেন বিশ্বাসী। আমরা কোন আল্লাহর ওলির কবরে মাজারে সেজদাতে বিশ্বাসী না? না, একসাথে বলেন, আমরা সেজদায় বিশ্বাসী, তাজিমে সেজদায় বিশ্বাসী। একসাথে জোরে বলেন, একসাথে বলেন, আমরা কোন মাজারে সেজদায় বিশ্বাসী। জোরে বলেন, হাত উঁচা করে বলেন, কোন মাজার একটা গুণের একটা গুণ ছিল ধৈর্য। কথা বলেন ঠিক কিনা? ধৈর্য, ধৈর্য না হলে ওলি হওয়া যায় না। নবীদের গুণের ভিতরে একটা অন্যতম গুণ হচ্ছে ধৈর্য। ধৈর্য। বলছে যে হুজুর, আমি তারে খাইতে নাইতে ঘুমাইতে স্বপ্নে সবসময় তারে দেখি, হুজুর আমি তারে ছাড়া বাঁচবো না। এমনে যাবে বইয়া প্রাণ খাজারে আমার দিন কি এমনে যাবে বইয়া। ও খাজারি দয়াল খাজারে, আমার দিন কি এমনে যাবে বইয়া। তুমি উজানেতে বাইয়া রে। হুজুর, কি দেখাইলেন আপনি? আমি কি দেখলাম? হুজুর আমাকে মাফ করে, আপনি আমারে মাফ করে দেন। আব্দুল মান্নান কাঁদে, হুজুরকে বাগান তওবা করাইলেন, তরিকা দেওয়াইলেন। আব্দুল মান্নান ঢাকা চলে গেল। মান্নান ঢাকা চলে যাওয়ার পরে বহুদিন পরে আবার আসছে, এসে বলল, হুজুর মদের নেশা ছেড়ে দিয়েছি, ব্যবসা ছেড়ে দিয়েছি, নারী ব্যবসা ছেড়ে দিয়েছি, হুজুর আমি ভালো হয়ে গেছি, কিন্তু মদে আমারে ছাড়ে না, মদের নেশায় আমারে যায় না। আল্লাহর ওলি বললেন, বেটা তাহলে শোনো, পীরের সঙ্গে কোনোদিন মদ খাবা না, ওয়াদা করে দিয়ে যাও। আব্দুল মান্নান বলল, হুজুর পীরের সামনে মদ খাবো না, ওয়াদা করলাম। আব্দুল মান্নান মনে মনে চিন্তা করলেন, হুজুর তার সামনে থাকবেন, আমি ঢাকা যেয়ে মদ খাবো। ঢাকা যাইয়া মদ হাউজে বসিয়া বন্ধু বান্ধব নিয়ে যখন সন্দেহ আসেনি, এই সিলসিলার জন্য আমরা আজীবন পর্যন্ত লড়াই কাজ করে যাবো। হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক?
ছবি দেখা যায়। এরপরে স্ত্রী সহ সবাইকে নিয়ে এসে সারা জীবনের জন্য ভালো হয়ে গেল। ইয়া রাব্বি, আল্লাহু আকবার বলুন। তা আমাদেরকেও চেষ্টা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সময় স্বল্পতা, বিদায়ের পালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসরের নামাজের আজান হবে, সকলেই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সকলেই নামাজের জন্য মনসুর আল হেলাল সদর।